এই মুহূর্তে নতুন আবহাওয়ার আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, বেশ কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে। তো দেখুন, আমরা যেই সংক্রান্ত জায়গাগুলো উল্লেখ করে বলছি, অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হচ্ছে না, অধিকাংশ জায়গার মধ্যে খুব কম সংখ্যক জায়গার ভিতরে বৃষ্টিপাত হচ্ছে। বেশিরভাগ পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, হ্যাঁ, অন্যান্য জায়গাতে দেখুন তুলনামূলক কম বৃষ্টিপাত হচ্ছে এবং মেঘলা weather করছে, গুমোট গরম রয়েছে, অস্বস্তিকর রয়েছে, এরকম পরিস্থিতি হচ্ছে। দেখুন, আমরা কালকে যে একটা আবহাওয়ার আপডেট দিয়েছিলাম দুপুরের, সেই দুপুরের আবহাওয়ার আপডেট পরিবর্তন একশো শতাংশ হয়ে গিয়েছে। তো দেখুন, এই মুহূর্তে যে আপডেটগুলো উঠে আসছে, আমরা যে আপডেটটা দিয়েছি তাতে করে দেখা যাচ্ছে এখানে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু পরিবর্তন হয়েছে। তাহলে এইভাবে যদি দাদা পরিবর্তন হয়, সেই ক্ষেত্রে আমাদেরও বলতে অনেকটাই কনফিউশন হয়ে যায়। আমরা এই আপডেটটা থেকে দেখানোর চেষ্টা করব যে আজকে কোথায় কোথায় পঁচিশে আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আমরা সমস্তটা ক্লিয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, আমরা এটা তো প্রাকৃতিক জিনিস, সেই ক্ষেত্রে আমাদেরও তো হাতে কিছু করার নেই, বা আমাদের হাতে এইসব বৃষ্টিপাত বলুন বা এইসব সংক্রান্ত জিনিস আমাদের হাতে নয়, এটা প্রকৃতির হাতে, প্রকৃতি যা ঠিক করবে সেটাই ঠিক। তো সেই ক্ষেত্রে আমরা ওয়েন্ডি ডট কমের লাইভ স্ক্রিন থেকে যেটা সরাসরি দেখতে পাই সেটাই আপনাদের কাছে শেয়ার করি। তো সেই ক্ষেত্রে আজকের ক্ষেত্রে যদি দেখা যায় দুপুর থেকে সন্ধ্যের মধ্যে তো অধিকাংশ সেল রয়েছে, সেই ক্ষেত্রে দুপুর এবং সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পশ্চিমের কিছু জেলা এবং বাংলাদেশ, যশোর, খুলনা, ঢাকা, উত্তরবঙ্গের কিছু। দেখুন, এই যে ব্যাপারগুলো আছে, আমরা যে সিস্টেমগুলোকে দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, যেখানে হবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও হালকা বৃষ্টিপাতও হতে পারে। এই সিস্টেমগুলো এইভাবেই রয়েছে। তো আমরা একটু আরেকটু বিকেলের দিকে প্রবেশ করব। দেখুন, তারপরে আমরা পাচ্ছি একটু বৃষ্টিপাত হতে পারে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, কোলাঘাট, তমলুক, আরামবাগ, চন্দননগর, কলকাতা, জামশেদপুর, চাকুলিয়া এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত, কিছুটা বর্ধমান, জামশেদপুর, এখানে এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিছুটা ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর, এই সমস্ত জায়গাতে কিছুটা উত্তরবঙ্গ লাগোয়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। দেখুন, বিক্ষিপ্ত মানে এক জায়গায় হবে, দু জায়গায় হবে না, দু জায়গায় হবে, চার জায়গায় হবে না, এইভাবে কিন্তু এর সিস্টেমগুলো কিন্তু রয়েছে। সমস্ত জায়গায় জুড়ে বৃষ্টিপাত কোনো রকমভাবে এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ঠিক আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেইটুকু পাচ্ছি সেইটুকু আপনাদেরকে দেখাচ্ছি, বা যেইটুকু জানি সেইটুকুই বলছি। মোটামুটি বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আমরা ঝাড়গ্রাম পাচ্ছি, খড়গপুর পাচ্ছি, কলকাতা, দুটো চব্বিশ পরগনা পাচ্ছি। হ্যাঁ, এই সংক্রান্ত জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিছুটা উত্তরবঙ্গ লাগোয়ার দিকে পঁচিশে আগস্ট আজ রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকে যখন যাচ্ছি তখন মেঘলা weather, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি এবং উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা। আমরা দেখুন রীতিমতন পরিবর্তন, দেখুন দর্শক বন্ধুরা এই রীতিমতন যে পরিবর্তন, তো সেই ক্ষেত্রে দেখুন আবারও দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ বৃষ্টির একটু স্প্রেড অর্থাৎ ইন্টেন্সিটি একটু হতে পারে চট্টগ্রাম, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা। তারপরে বন্ধুরা এই জায়গাটায় রয়েছে যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এই সমস্ত জায়গায় কিন্তু নবাবগঞ্জ, খুলনা, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খড়গপুর, পশ্চিমের জেলা, রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের ভুকুটি থাকবে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকে আবারও কিন্তু ভারী বৃষ্টি, তার সাথে সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল পশ্চিমাঞ্চলে কিন্তু একটু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, যেমন রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, জামশেদপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, কোলাঘাট, তমলুক, আরামবাগ, এই সংক্রান্ত জায়গার উপরে কিছুটা ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের স্প্রেড থাকার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে যখন আমরা একটু বিকেলের দিকে প্রবেশ করেছি তখন কিন্তু আর বেশ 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 কয়েকটি জায়গায় বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, যশোর, কাটোয়া, মেহেরপুর, এই সংক্রান্ত দুর্গাপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার সাথে সাথে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, ঠিক আছে, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আমরা যখন রাত্রি নটার সময় প্রবেশ করেছি আগামীকাল ছাব্বিশ তারিখ, ছাব্বিশে আগস্ট, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, ডুমকা, হ্যাঁ এই সমস্ত জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের কিছু জেলার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে আমরা সাতাশ তারিখে প্রবেশ করেছি, সাতাশ তারিখে রাতের দিকে দেখতে পাচ্ছি ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। দেখুন গভীর পরিবর্তন, গভীরভাবে পরিবর্তন হচ্ছে। যেখানে অতি ভারী বৃষ্টিপাতের সংকেত দিচ্ছিল, এখন দেখুন সেটা মাঝারি বৃষ্টিপাত হয়ে গিয়েছে। রাজশাহী বিভাগ, ঢাকা, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দেওঘর, এই সমস্ত জায়গা, গোয়ালপাড়া, গুয়াহাটি, উত্তরবঙ্গের দিকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে সাতাশ তারিখ। তারপরে সাতাশ তারিখ দেখুন কি হচ্ছে, ঢাকার দিকে বৃষ্টিপাত। তারপরে আমরা আঠাশ তারিখের দিকে এগিয়ে যাব। আঠাশ তারিখ কি পরিবর্তন হচ্ছে, আঠাশ তারিখ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাতটা মোটামুটি বিক্ষিপ্ত আকারে হয়ে যাবে। আমরা আবারও দেখতে পাচ্ছি একটা সিস্টেম হতে পারে, সিস্টেম আসতে পারে আবারও একটা বঙ্গোপসাগরে। তো সেই ক্ষেত্রে দেখুন আবারও একটা বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে হলদিবাড়ি, বালেশ্বর, এখানে গঙ্গাসাগর, হলদিয়া, পশ্চিমের জেলা। তো তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর দেখুন সিস্টেমে কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা। দেখুন আবারও সে আঠাশ তারিখ থেকে একটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা পশ্চিমাঞ্চলে। আমরা উনত্রিশ তারিখ নিয়ে যাব। উনত্রিশ তারিখের কি পরিবর্তন দেখুন, উনত্রিশ তারিখ আমরা যখন যাচ্ছি তখন দেখতে পাচ্ছি মোটামুটি একটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন বিক্ষিপ্ত আকারেই বৃষ্টিপাতটা থাকার সম্ভাবনা। আমরা তারপরে যখন উনতিরিশ তারিখ রাতের দিকে অর্থাৎ তিরিশে আগস্ট তিরিশে আগস্ট যখন যাচ্ছি, দেখুন এখানে বেশ কিছু জায়গার উপরে বৃষ্টি, সিলেট, শিলচর, ময়মনসিংহ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, রাজশাহী বিভাগ এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আমরা একটু প্লে করে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে। তো বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করব বঙ্গোপসাগর একটি সিস্টেম হতে পারে, একটা সিস্টেম আসছে, সিস্টেমটা ঘনীভূত হবে কিনা এই মুহূর্তে দেখুন আমরা অতটা ক্লিয়ার করে বলতে পারবো না, তো এখনও আপডেটের প্রয়োজন রয়েছে। তো সিস্টেমটা যদি হয় সেই ক্ষেত্রে এটা উড়িষ্যার দিকে হয়ে কিন্তু পশ্চিম দিকে কিন্তু রওনা দিতে পারে, উত্তর পশ্চিম দিকে কিন্তু টার্ন নিতে পারে এবং বেঁকে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই কিন্তু নিম্নচাপ বলুন বা ঘূর্ণাবর্ত বলুন, এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। আমরা দু তারিখ প্রবেশ করলাম নতুন মাসের, তো দেখতে পাচ্ছি এই সিস্টেম থেকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তের আপডেটে কিন্তু আমরা পাচ্ছি না। তিন তারিখ অবধি দেখাচ্ছি, দেখুন তিন তারিখে কিন্তু আমরা সেইভাবে পাচ্ছি না, বিক্ষিপ্ত বৃষ্টিপাতই থাকছে। তো বন্ধুরা আমরা এখান থেকে পুরো তিন তারিখ অবধি দেখালাম। আমরা এবার একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মধ্যে প্রবেশ করব। এই মুহূর্তে কি আমরা মেঘের কন্ডিশন পাচ্ছি দেখুন, এই মুহূর্তে আমরা কিন্তু মেঘ পাচ্ছি, মেঘ পাচ্ছি বিভিন্ন জায়গায় মেঘ রয়েছে, ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, কিছুটা পশ্চিমাঞ্চল। দেখুন মেঘ বলতে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, ধোঁয়া ধোঁয়া ভাব থাকতে পারে, একটা অস্বস্তিকর ব্যাপার থাকতে পারে। বিভিন্ন জায়গার উপরে মেঘ রয়েছে, আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখছি। আমরা তারপরে উত্তরবঙ্গের দিকে রংপুরটার দিকে একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে, ধোঁয়াশা ধোঁয়াশা থাকতে পারে, এবং কালাই এই দুটো জায়গার উপরে কিন্তু একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, একটু দুর্গাপুরের দিকে থাকতে পারে ধোঁয়া ধোঁয়া ভাব, একটু মেঘ অস্পষ্টতা, একটু ধানবাদের দিকে থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা এখানে উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখলাম যে কি কন্ডিশন হচ্ছে। আমরা এবারে আপনাদেরকে একটু দেখাতে পারবো যে এইখানটাতে বৃষ্টিপাতের মডেল থেকে কি পরিবর্তন আসছে। দেখুন বন্ধুরা, আমরা দশ দিনের ভেতরে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত পেতে পারি। উত্তরবঙ্গের দিকে দেখুন, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চট্টগ্রাম, শিলচর, ময়মনসিংহ, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত। কলকাতা, দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। তারপরে দেখুন দশ দিনের ভিতরে বৃষ্টিপাত হতে পারে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এই সংক্রান্ত জায়গার উপরে, কুলপি, ক্যানিং, জয়নগর, গোসাবা, শ্যামনগর, হ্যাঁ এই সমস্ত তমলুক, এই সমস্ত জায়গার উপরে কিন্তু দশ দিনের ভিতরে একটা আমরা বৃষ্টিপাত পেতে চলেছি। তো মোটামুটিভাবে আমরা যে আবহাওয়ার পরিস্থিতি।
আমরা সরাসরি টেম্পারেচারে প্রবেশ করলাম। টেম্পারেচার দেখুন, এই মুহূর্তে যে টেম্পারেচারে পরিবর্তন রয়েছে সে টেম্পারেচার দক্ষিণ দিক থেকে হাওয়া প্রবেশ করছে, সেই ক্ষেত্রে প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু প্রবেশ করছে বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে। রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, ঢাকা, চট্টগ্রাম, পিরোজপুর, বরিশাল, এখানে যশোর, কলকাতা, পশ্চিমের জেলা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু দক্ষিণা বায়ু কিন্তু প্রবেশ করছে এবং কোথাও ইস্টার্লি বায়ু প্রবেশ করছে, কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু বিভিন্ন জায়গায় প্রবেশ করতে পারে। তো বন্ধুরা দেখুন, যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করছে, সেই ক্ষেত্রে প্রচণ্ড জলীয় বাষ্প রয়েছে, সেই ক্ষেত্রে একটা গুমোট গরম অস্বস্তিকর ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, যে হিট ওয়েভ একটা কন্ডিশন বা হিট ওয়েভের যে একটা ব্যাপার থাকে, সেই হিট ওয়েভের ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে আমরা কোথাও দেখতে পাচ্ছি না। তো মোটের উপরে আমরা কিন্তু একটু গরম অস্বস্তিকর যদি বলি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই জায়গাগুলোকে একটু বলতে পারি যে একটু গরম থাকতে পারে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, ময়মনসিংহ, কালাই, মালদা এইগুলোর দিকে থাকবে। এবারে যদি শিলচরের দিকে থাকার সম্ভাবনা, সিলেট, তারপরে বন্ধুরা যদি একটু বলতে হয় তাহলে পশ্চিম মেদিনীপুরের দিকে থাকতে পারে, খড়গপুর, এখানটা ঝাড়গ্রাম, কোলাঘাট, হলদিয়া, চাকুলিয়া, আরামবাগ, দুটো চব্বিশ পরগনা একটু অস্বস্তিকর ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে। একটু হিট ওয়েভ কিন্তু কন্ডিশন নাই, হিট ওয়েভের সতর্কতাও নাই কোথাও, কিন্তু সেইভাবে কিন্তু আমরা পাচ্ছি না হিট ওয়েভ। মোটামুটি একটা যেহেতু বায়ুটা দেখুন দক্ষিণা বায়ু এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প নিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে গরম এই জায়গাগুলোর উপরে হতে পারে। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।